আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। তো ভিউয়ার্স, আপনারা যে এখানে অনেক পরিমাণে লাল লাল বাতি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হিট বাল্ব। আপনার রুমকে গরম রাখার জন্য বা আপনার হাঁস মুরগি গরু ছাগলের যে ঘর আছে বা এই হাঁস মুরগি গরু ছাগলগুলোকে সুস্থ রাখার জন্য এই ধরনের হিট বাল্বের ব্যবহার কিন্তু অপরিসীম। এটার আপনার গুণাবলী আছে অনেক। তো আজকের ভিডিওতে আমরা এই হিট বাল্ব নিয়ে আলোচনা করব এবং যারা মধ্যবিত্ত আছেন, চাইলে উচ্চবিত্তরাও ব্যবহার করতে পারেন। এখন উচ্চবিত্তরা করে কি, অনেক যে দামি যে হিটারগুলো আছে সেই হিটার বাল্বগুলো তারা ব্যবহার করে না, তারা হিটারগুলো ব্যবহার করে দামি। তো আমরা এই যে বাল্বগুলো নিয়ে আসছি, এগুলো কিন্তু একদম নিম্নবিত্ত মানুষও চাইলে এই বাল্বগুলো ব্যবহার করতে পারবে, কারণ এগুলো দামে কম এবং মানে ভালো। আপনার কম টাকায় রঙের বাহার একটা কথা আছে না, ঠিক এরকম। তো এই হিট বাল্বগুলোর নাম হচ্ছে ইনফ্রারেড হিট বাল্ব এবং এটা হচ্ছে বঙ্গবাদা কোম্পানির। তো দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর লাইট আছে, এক একটা কার্টুনে হচ্ছে পঞ্চাশ পিস করে লাইট থাকে। তো এই যে হিট বাল্বগুলো, এখানে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ইনফ্রারেড হিট বাল্ব আর একটা হচ্ছে আপনার সিরামিক্সের হিট বাল্ব। তো দেখবেন বিসমিল্লাহ ইনকিউবেটর কিন্তু শীত অনেক দিন হয়ে গেছে, কিন্তু তারপরে অনেক শেষে ভিডিও নিয়ে আসলাম। কোয়ালিটি ফুল মাল যদি আমাদের কাছে হাতে যতক্ষণ না আসে আমরা ততক্ষণে বিজ্ঞাপন দেই না। কোয়ালিটি ফুল মাল চলে আসছে, আমরা বিজ্ঞাপন দিচ্ছি। এছাড়াও আরেকটা কারণ আছে যে আমরা বিজ্ঞাপন আসলে কি, আমাদেরকে পুরাতন মানুষ যারা ব্যবসায়ী আছে তারা চিনে। আমরা যেহেতু হোলসেলে বিক্রি করি আর খুচরাও বিক্রি করি, আপনারা যারা এক পিস নিতে চান এক পিসও নিতে পারবেন। দেখেন এইখানে আরেকটা বাতি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিরামিক হিট বাল্ব। তো এটার একটা আপনার গোমর আছে। আমি একদম সত্য জেনুইন কথাটা আপনাদেরকে বলি, আপনি যদি একটা খাঁচার ভিতরে পাখি পালন করেন, ধরেন আপনি এক জোড়া এক পেয়ার পাখি পালতেছেন, তার জন্য এই বাল্বটা পারফেক্ট, কিন্তু একটা রুম হিটের জন্য এই বাতি একদমই পারফেক্ট হবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলে নতুন আছেন অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। তো এই যে বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ ওয়াটের, দেখেন ইনফ্রারেড ল্যাম্প দুইশো তিরিশ ভোল্ট দুইশো পঞ্চাশ ওয়াট এবং বঙ্গবাদা বঙ্গবাদা এই যে বঙ্গবাদা, এটা একটু বলে রাখি, দেখেন এই একটা লাইট আছে আমাদের কাছে, এটাও বঙ্গবাদা। আমি জিনিসটা হাতে নিছি, ভিতরে যা আছে সব দেখা যায়, মানে এটার গ্লাসটা এতটাই পাতলা, এটার গ্লাস এতটাই পাতলা, ভিতরে যা আছে সব দেখা যায়। দুইটারই কিন্তু দেখেন ভিউয়ার্স বঙ্গবাদা লেখা আছে। এখন অরিজিনাল ডুপ্লিকেট গুলা কেমনে চিনবেন আপনারা? দেখেন এইটার একদম খোদাই করা এবং এটার গ্লাসটা অনেক পুষ্ট। এই যে লাইটটা আছে দেখেন, সাইজের তুলনায় কিন্তু এটার থেকে অনেকটাই এটা ছোট, কিন্তু এটার ওজন বেশি, এটার ওজন কম। এবং দেখেন এখানে যে প্যাচটা আছে, এটা আসলে সিলভার কালারের প্যাচ আর এটা হচ্ছে সোনালী কালারের প্যাচ। এটা স্টিল হতেও পারে, আমি শিওর না, আমরা যেহেতু বানোয়াট কোনো কথা বলি না এই জন্য আমি বললাম না, জাস্ট কালারটা সোনালী এটা বলে দিলাম। আর এখানে দেখেন সিরামিক্সের হোল্ডার আছে। আর আপনাদের জন্য যেটা সুযোগ রয়েছে, দেখেন এখানে খুব সুন্দরভাবে লেখা আছে দেশের সকল স্থানে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়। এই লাইটগুলোর টাকা আপনারা প্রোডাক্ট হাতে পায়ে পরিশোধ করতে পারবেন। এছাড়াও পোলট্রি শিল্পে বা খামার জগতে যত আইটেম আছে আপনি সকল আইটেম এক জায়গায় পেয়ে যাবেন, সেটা হচ্ছে একমাত্র বিসমিল্লাহ ইনকিউবেটর। আমরা এখানে আপনাদেরকে একটা আনকমন আইটেম দেখাই। এটা হচ্ছে আপনার হাঁস মুরগি যখন ব্রুডিং করবেন, এটা হচ্ছে খাবারের পাত্র। এই বাল্বগুলো বিশেষ করে ব্রুডিং এর জন্য কিন্তু অত্যন্ত জরুরি। শীতের সিজনে আপনার বাচ্চা ব্রুডিং করতে খুব কষ্ট হয়। এই বাল্বটা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আর আপনার ব্রুডিং নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। ব্রুডিং হবে শতভাগ নিশ্চিত এবং মানসম্মত ব্রুডিং হবে, বাচ্চার গ্রোথটা ভালো আসবে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং এটা একটা সুযোগ সুবিধা হচ্ছে কি, কম বিদ্যুৎ বিল আসবে। অন্যান্য লাইটে যেরকম বিদ্যুৎ বিল আসবে বা কাচের যে নর্মাল যে লাইটগুলো আছে সেগুলো যেমন অনেক বেশি কেটে যায়, আমি আপনাদেরকে দেখালাম। এই যে লাইটটা দেখেন, এটা যেমন অনেক বেশি কাটে, কিন্তু আমাদের এই লাইটগুলো কাটবে না। এখানে দেখেন একটা লাইট আমি ই করে রাখছি, টানায় রাখছি। আমি এখন এই লাইটটা একটু আপনাদেরকে জ্বালায় দেখাইতেছি যে আলোটা কেমন হয়। দেখেন এটা কিন্তু খুব কম পরিমাণ এবং এটা আলো কিন্তু উপরের দিকে আসে না, এটার আলো যায় হচ্ছে নিচের দিকে। আমরা দেখি এটা হিটটা দেখো তো কাউসার।
ও মা গো, জমের হিট, হাত পুরো পড়ে যায়।
আচ্ছা, এটা প্রচন্ড হিট, এটা আসলে আমার দিকে ধরে রাখা যায় না। এই লাইটের হিট আপনাদেরকে আসলে বইলে বোঝানো যাবে না। তো ভালো থাকবেন সকলে, আর বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।